কাশ্মীর শহীদ দিবস উপলক্ষে ভারতের দখলকৃত জম্মু ও কাশ্মীরের জনগণের আত্মনিয়ন্ত্রণ ও স্বাধীনতার সংগ্রামে রাজনৈতিক, কূটনৈতিক এবং নৈতিক সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। রোববার এক বার্তায় শাহবাজ শরীফ বলেন, এই দিনটি কাশ্মীরিদের আত্মত্যাগ, প্রতিরোধ ও স্বাধীনতার প্রতীক হিসেবে পরিণত হয়েছে। তিনি জানান, 1931 সালের 13ই জুলাই ডোগরা বাহিনীর বিরুদ্ধে বিক্ষোভে প্রাণ হারান 22 কাশ্মীরি। সেই শহীদদের স্মরণে প্রতি বছর দিবসটি পালন করা হয়। প্রধানমন্ত্রী বলেছেন, কাশ্মীরের জনগণ বহু বছর ধরে আত্মনিয়ন্ত্রণের অধিকার আদায়ের সংগ্রামে জীবন উৎসর্গ করেছে। পাকিস্তান সরকার সবসময় তাদের পাশে রয়েছে, রাজনৈতিক, কূটনৈতিক ও নৈতিকভাবে। বার্তায় শাহবাজ শরীফ জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী কাশ্মীর সমস্যার সমাধান এবং অঞ্চলটির জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকারের প্রতি ইসলামাবাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, যুগ যুগ ধরে ভারতীয় দখলদারিত্বে শহীদ হওয়া কাশ্মীরিদের সাহস ও দৃঢ়তা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। তাদের প্রতি শ্রদ্ধা ও সহমর্মিতা জানায় পাকিস্তান।